আসসালামু আলাইকুম প্রবাসী ভাইবোনদের জন্য সুখবর। সুখবরটা হলো এটা, যদি আপনারা দেশের বাইরে থেকে বাংলাদেশে আসেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনাদের যে লাগেজটা আছে, আগে যে দুই তিন ঘন্টা সময় লাগতো আপনাদের হাতে পৌঁছাতে, এখন মাত্র আঠারো মিনিটে আপনাদের হাতে লাগেজ পৌঁছে যাবে। তার পাশাপাশি পাচ্ছেন এই বর্তমান সরকার সুযোগ সুন্দর একটা সুবিধা দিচ্ছে, ওয়াইফাইটা ফ্রি পাচ্ছেন, যা আইসে বাসায় বাড়িতে কল দিতে পারেন না অনেকেই, সিম আবার কিনতে হচ্ছে, দেখা যাচ্ছে বাইরে যে সিম কিনতে হচ্ছে, এখন আর সেটা টেনশন নাই। আপনারা ওয়াইফাই ফ্রি পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা ফ্রি ফোনে কথাও বলতে পারবেন, আপনার বাসায় বাড়িতে ফোনে মোবাইলে কথা বলতে পারবেন, ফোনে ফ্রি ফোনের ফোনের ব্যবস্থা আছে, ফ্রি কথা বলার ব্যবস্থা আছে, আপনাদের আর কোনো টেনশন নাই। আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার আছে সুন্দর একটি সুব্যবস্থা করে দিয়েছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে আঠারো মিনিট বা কিংবা পঁচিশ মিনিটের মধ্যে আপনাদের লাগেজটা আপনাদের হাতে পৌঁছে যাবে। সর্বোচ্চ পঁচিশ মিনিট সময় লাগবে, আগে যেটা দুই থেকে তিন ঘন্টা সময় লাগতো। তার পাশাপাশি ওনারা আরেকটা জিনিস জানিয়েছে, সেটা হলো আপনাদের লাগেজ থেকে যদি কোনো কিছু হারিয়ে যায়, সেই হারিয়ে যাওয়ার যে ক্ষতি হবে আপনাদের, সেই ক্ষতিটা যে এত দায়িত্ব কর্পরত কর্মরত কর্মরত যে অফিসাররা থাকবে তারা এই ড্যামেজটা দিবে। এই জন্য আমার এই বর্তমান সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে ওনারা এত সুন্দর একটা ব্যবস্থা নিয়েছে। আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। এটা সত্যি এটা খুবই দরকার ছিল। এটা ওখানে অনেক চুরি স্যাঁচড়ামি হচ্ছিল, লাগেজ যারা বিদেশ থেকে অনেক কষ্ট করে আসতো, কষ্ট করে আয় রোজগার করতো, লাগেজের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকতো, সেগুলো আসে দেখতো যে বাড়িতে আসে দেখতো সেগুলো নাই। এটা খুবই দুঃখজনক ঘটনা। ইনশাল্লাহ এখন থেকে আর এই দুঃখজনক ঘটনাগুলি গুলি আমাদের আর শুনতে হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।